সাধের লাউ মানুষরে ঠকায় ভাবা যায়? উপরে ফিটফাট, ভিতরে ওনার সদরঘাট। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সে বৃহস্পতিবার রাতে তাকে বাজার করতে বলেছিলাম, সে কখনো দিনের বেলা বাজার করতে পারে না, সে বেশিরভাগই রাতের বেলা বাজার করে নিয়ে আসে। তাকে বলেছিলাম কচি দেখে একটা লাউ নিয়ে আসবে, মাশাআল্লাহ সে কচি দেখে একটা লাউ এনেছে, সাথে হলুদের গুঁড়াও ফুরে গিয়েছিল, এটাও আনতে বলেছিলাম। আর এই তো আলু, আলু আবার একটু ভর্তা খেতে বেশ ভালো হয়, কিন্তু হচ্ছে বাসার যে আলুগুলো সেগুলো একদম কুচকিয়ে গেছে, অনেক দিনের আলু তো সেগুলো ভর্তা হলে কেমন জানি সেদ্ধ হতে চায় না আর খেতে ভালোও লাগে না। তো এখানে দেখতে পাচ্ছি লাল শাক এনেছে, লাল শাক অনেক দিন হলে খাওয়াও হয় না, আর বাচ্চারা তো সবাই লাল শাক অনেক পছন্দ করে। আর এই তো শলুক পাতা, শলুক পাতা দেখে লাউ আনতে বলেছিলাম, যেহেতু বাজারে শলুক পাতা নেমেছে। আমরা উত্তরবঙ্গের পূব এলাকার মানুষ আবার শলুক পাতা খুবই পছন্দ করি, ধনিয়া পাতার চেয়ে শলুক পাতাটা বেশি ভালো লাগে। চচ্চড়ি বলেন মা লাউয়ের ভিতরে শলুক পাতা ভীষণ ভালো লাগে। আর লাউ কিন্তু অনেক দিন হলে খাওয়াই হয় না। আর এই তো পটল এনেছে, অল্প অল্প করে সবজি আনতে বলেছি, বেশি সবজি হলে নষ্ট হয়ে যায়। আর তাকে বলেছিলাম একদম কচি দেখে বেগুন আনতে, সে কচি বেগুন এনেছে, মাঝে মধ্যে আবার শক্ত পোকা বেগুন এনেছে। তাকে দিয়ে বাজার করলে এমনই হয়। এই তো সবগুলো বাজার এখন উঠিয়ে রাখবো ফ্রিজে। আর তেলও এনেছিল, তেল ফুরিয়ে গিয়েছিল, তো তেলটাও রেখে দিলাম উঠিয়ে। আর এই তো আদা রসুন রাখতে হবে, আদা রসুন পেস্টও শেষ হয়ে গেছে। তো এই তো এখানে আবার শাকটা তুলে রাখছি, শাকটা কিন্তু আটিটা কেটে রাখবেন, যে বাধাটা থাকে আটিটা সেটা খুলে রাখলে কি হয়, তাহলে শাকগুলো নষ্ট হয়ে যায় না ফ্রিজে রেখে দিলে। পরের দিন সকালে শুক্রবারের ভিডিও এটা। শুক্রবারে আসলে কি করি, সকালবেলা ঘুম থেকে একটু লেট করে উঠলেও মনে হচ্ছিল কিছু একটা করা যায়, কি হয় বাচ্চাদের জন্য চটজলদি ভাত ছিল, তো ভাত তেলানি বলে ভাত ভাজি, এটা কিন্তু ভীষণ মজা লাগে। সাথে একটা ডিম ভেজে দিচ্ছি তাদের দুজনকে খাওয়ার জন্য। আসলে সকালবেলা রান্না, সকালবেলা এটাই খাবে। আর সাবার পাপার যেহেতু দাওয়াত ছিল, ও হচ্ছে দাওয়াত খেতে যাবে, এই জন্য এটা দিয়ে আমাদের তিনজনের মাসাল্লাহ হয়ে যাবে। তো ডিমটাকে ইয়ে করে ভাগ করে নিচ্ছি। আমার ছেলে আবার ডিম অতটা পছন্দ করে না, এই জন্য মেয়ের জন্য একটা বড় ভাগ আর হচ্ছে ছেলের জন্য ছোট ভাগ, কারণ ছেলে ডিম খেতে ভালোবাসে না অতটা। এই তো মেয়েকে খাওয়াতে বসে গেছি, মেয়ের জন্য ভাত ভাজি এনেছি। মেয়ে আবার এই ভাত তেলানি বা ভাত ভাজি খুব পছন্দ করে। এই তো দেখতে পাচ্ছেন সে ফোন দেখানে ব্যস্ত, তাকে ফোন ছাড়া কেন জানি খাওয়াতেই পারি না, এমন একটা অভ্যাস হয়ে গেছে ফোন ছাড়া কিছুতেই তাকে খাওয়ানো যায় না। দেখুন তাকে খাওয়াতে নিচ্ছি, একটুখানি ভাত পড়েছে আর তার ভুরুর কি অবস্থা। এই তো লাউ রাতে রান্না করতে চলে এসেছি পরের দিন রাত্রে, শুক্রবারের রাতে। তো ভাবলাম রাতের বেলা ঠান্ডা ঠান্ডা বৃষ্টি হচ্ছে, ওয়েদারটাও একটু ঠান্ডা আছে, আর শীতের ভিতর লাউটা কিন্তু বেশি মজা লাগে। আর আমার কেন জানি গরমের ভিতর আর লাউ খেতে ইচ্ছাই করে না, আমার কাছে শীতের ভিতরে লাউ বেশি ভালো লাগে। আগে দেখতাম আমার দাদিরা সবাই মায়েরা শীতের ভিতর লাউ রান্না করতো। তো একটু চিমটি কেটে দেখলাম অনেক কচি মনে হয়েছিল। এই তো দেখতে পাচ্ছেন ভিতরে একদম সদরঘাট। খুবই মনটা খারাপ হয়ে গেছে, এত সুন্দর কচি লাউ খাবো, শলুক পাতা দিয়ে একটু মজা করে রান্না করব, আর এই দেখতে পাচ্ছেন একদম শক্ত শক্ত, একদম বিচি বুড়া হয়ে গেছে। মেজাজটাই খারাপ হয়ে গিয়েছিল, এত শখ করে আনা লাউটা আমার শেষ। যাই হোক, নষ্ট তো আর করা যায় না, এত টাকা দিয়ে সবজি কিনে এনে কি নষ্ট করা যায়, সব কিছুতে দাম বেশি। তো ওইভাবে কেটে নিয়েছি। তো এখানে হচ্ছে কাঁচামরিচ দিয়ে রান্না করব, আদা রসুন জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, একটুখানি লবণ আর দিয়েছি কাঁচামরিচ, কোনো মরিচের গুঁড়া দিইনি। এখন এই তো লাউগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি, কারণ কষিয়ে কষিয়ে সুন্দর করে লাউটা রান্না করব। লাউটা আমি একটু বেশি করে ছিলেছি, ভেবেছিলাম একটু সবুজ সবুজ করে খোসা ছিলে তারপর রান্না করব। তার হলো কই, যেহেতু বুড়া লাউ। আর এখানে হচ্ছে বড় বড় রুই মাছের চাকা নিয়েছি, ভাবলাম এই বড় বড় রুই মাছ দিয়ে লাউ রান্না করলে ভীষণ মজা লাগবে। এই তো রুই মাছটা নিয়ে নিয়েছিলাম, রুই মাছটা আগে ভাজা উঠিয়ে দিয়েছিলাম। আর এই তো শলুক পাতা নিয়ে নিয়েছি। এই শলুক পাতা দিয়ে লাউয়ের তরকারি আমাদের কাছে খুবই পছন্দ, খুবই পছন্দ। শলুক পাতা আসলে শীত আসলে বেশি পাওয়া যায়, গরমের দিনে আসলে পাওয়া যায় না। ধনিয়া পাতা কিন্তু গরমের দিনেও পাওয়া যায়। আর এখানে তো দেখতে পাচ্ছেন মাছটা ভাজে উঠিয়ে দিয়েছি। আর এই তো রান্না করতে নিয়েছি, হঠাৎই গ্যাস শেষ। এখন কি করা যায়, পরে যা ভাগ্যিস জায়ের বাড়ি ছিল, জায়ের ঘর থেকে সুন্দর করে রান্না করে এনেছি। তেমন একটা ভালো হয়নি, কারণ লাউটা তেমন একটা ভালো না। সবাই ভালো থাকবে।